ঢাকার মেয়র ঢাকা ছেড়ে তিন অগস্ট পালিয়ে যাচ্ছেন, এই খবরটা কি রাষ্ট্র হওয়া বাকি থাকে? তার কি এয়ারপোর্টে পৌঁছানো লাগে? তার আগেই তো এটা ছড়িয়ে গেছে।
শেখ ফজলে নূর তাপস তার তার আসলে একটি না দুটি ফোন আলাপ অন্ততপক্ষে শুনেছি। একটি বাইশে জুলাই, তিনি আসলে তখন শেখ হাসিনার সাথে দেখা করতে চাচ্ছেন, হাসুমণি দেখা করতে চাই এরকম, এবং মমতাময়ী কণ্ঠে কণ্ঠে শেখ হাসিনা বলছেন, সেই একটা ফোন আলাপ। আবার তেসরা আগস্টে একটা ফোন আলাপ, যেখানে তিনি এয়ারপোর্ট থেকে ফোন করছেন, একরকম হুটহাট করে বা তড়িঘড়ি করে চলে যাচ্ছেন সিঙ্গাপুরে। তার আগে তিনি ফোন করছেন যে জিও জিও হয় নাই তার, এই জন্য তাকে তিনি এয়ারপোর্টে আটকে যাচ্ছেন, শেখ হাসিনাকে ফোন করছেন।
পুরো বাংলাদেশের মানুষই তো মনে করে তিনি পালিয়েছেন।
না মানে আমি জিজ্ঞেস করছি, তার তেসরা আগস্টে পালিয়ে যেতে হবে এটা মনে হলো কেন? তেসরা আগস্ট।
উনি ফিল করছিলেন যে হয়তোবা টেকা যাবে না। তাহলে ঢাকার মেয়র ঢাকা ছেড়ে তিন অগস্ট পালিয়ে যাচ্ছেন, এই খবরটা কি রাষ্ট্র হওয়া বাকি থাকে? তার কি এয়ারপোর্টে পৌঁছানো লাগে? তার আগেই তো এটা ছড়িয়ে গেছে। তো আর ঢাকার কমিশনাররা যারা আমার দলের পক্ষে, তারা যদি ঢাকার মেয়রের পালিয়ে যাওয়ার অবস্থা দেখে নিজেরাই ভীত সন্ত্রস্ত হয়ে ঘরে নিজেদেরকে গুটিয়ে ফেলে, তাহলে পাঁচই আগস্ট কেন ঘটবে না?
হুম
এটা একটা চিত্র দিলাম, এটা আরো অনেক জায়গায় হয়েছে। একটা শুধুমাত্র ঢাকার ওদের জন্য হয়েছে সেটা বলতে চাই না, বলছি it is a part of the entire house of cards, তাসের ঘরের মতো ভেঙে পড়েছে।
হুম মানে এরকম কি বিষয়টা যে তারা যদি এরকম আগেই পাঁচই আগস্টের আগেই তেসরা আগস্ট বা এই সময়টা সময়কালীন নিয়ে পালিয়ে না যেতেন তাহলে পরিস্থিতি ভিন্ন হতে পারতো?
কেন হতে পারতো, নাও হতে পারতো, কিন্তু না হলে তো আজকে নেত্রীকে এত সমস্যার সম্মুখীন হতে হতো না। কেউ তো বলতো না যে আপনার আপনার পরিবারের লোকজনই আপনাকে পরিত্যাগ করে চলে গেছে। নেত্রী হয়তোবা তার তাকে ফুফু বলে, সে কি বলবে বেচারি, হয়তোবা সেও বলতে পারছে না, এই তুমি তোমার ঢাকার মেয়র বানাইছি, তুমি যাবা কেন? হ্যাঁ, বলতে পারতেন, এই তুমি ফাইজলামো করো নাকি?
না, তিনি বরং বলছেন অবশ্যই যাবা, যাবা না কেন, যখন বলছেন সিঙ্গাপুরে যাচ্ছি।
না, সেটা তো উনি বলছেন, আমি বললাম তো যে ফুফু এখন কি বলবে, ফুফু তো মা। ছেলে যদি নিজের থেকে বলে যে মা আমি তোমাকে ছেড়ে যাব না, যাই হোক আমি তোমার পাশে আছি, তাহলে এক জিনিস। কোন মা কি করে দিন ছেলেকে বলে যে বাবা আমারে তুই ডুবতে দিস না? মা তো মা নিজে ডুববে, মা নিজে মরবে, ছেলেকে বাঁচাবে। তুমি কেমনে এখন তার ভাতিজিকে বলবে যে এই ভাতিজাকে বলবে যে এই তুমি চাচ্ছ কেন? কিন্তু যদি ভাতিজা না হতো তাহলে কি বলতো বলেন আপনি? ভাতিজা না হলে বলছে এই তোমার ঢাকার মেয়র কি চেহারা বানানোর জন্য পাঠাইছি, যাও নেতা কর্মীদের পাশে দাঁড়াও, বলতো না?
তার মানে নেতাকর্মীদের জন্য, মানে ভাতিজার জন্য বিশেষ অ্যাপ্রোচ, নেতাকর্মীদের জন্য এরকমটা নাও হতে পারতো।
এখন এটার জন্য হয়তোবা
যদি অন্য নেতাকর্মী থাকতো তাহলে হয়তো।
I don't know, মানে আমি জাস্ট কথাটা বললাম, মানে ওইটা উনি বলতে পারতেছেন না কেন সেটা বললাম, কারণ উনি তো মায়ের জায়গায়, মায়ের জায়গা থেকে সন্তানকে কিভাবে বলবে যে তুমি রিস্ক নাও।
জি।